আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করেছিলাম বিকেলবেলার জন্য স্যুপ রান্না করেছি চিকেন দিয়ে আর ভেজিটেবল দিয়ে। তো আজকে আমি এটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি প্যানটা বসিয়ে দিলাম চুলোতে, দিয়ে আমি এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি, কারণ স্যুপের মধ্যে বাটারের ফ্লেভারটা বেশ ভালো লাগে এজন্য। তো বাটারটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো আদা আর একটুখানি রসুন। তো স্যুপের মধ্যে যদি রসুন আর আদা দিয়ে দিয়ে দেয়া হয় প্রথমে বাটার মধ্যে ভাজতে, তাহলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো এটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে যখন খুব সুন্দর স্মেল ছড়াচ্ছে, এই পর্যায়ে আমি একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে একটুখানি ভাজা করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার চিকেনের পিসগুলো। তো আমি দুটো লেগ পিস নিয়েছি আর একটু হাড় নিয়েছি, এতে করে চিকেন যে স্টকটা বের হবে চিকেনের, ওটা বেশ খেতে সুস্বাদু হবে, এজন্য হাড়গুলো দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বাটারের মধ্যে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিলে চিকেনটা বেশ খেতে সুস্বাদু হয়, এজন্য এই পর্যায়ে আমি একটুখানি লবণ অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি এবার বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি। এইখানে বেশ বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, কারণ চিকেন সিদ্ধ হবে, ভেজিটেবল সিদ্ধ হবে, সব কিছু অনুযায়ী। তো চিকেনটা যখন সিদ্ধ হয়ে এসছে এই পর্যায়ে আমি চিকেনটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচোনো। তো গাজরগুলো কারণ সেদ্ধ হতে একটু দেরি হবে এজন্য এবার গাজরগুলো দিয়ে অপেক্ষা করব গাজরটা যেন একটু নরম হয়ে আসে এজন্য। তো একেবারে সফট হয়ে যাবে না, এটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে। তো সব কিছু দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করার পরে এবার আমি গাজর গাজরটা থাকবে ওখানে, আর চিকেনের পিসগুলো তুলে নিচ্ছি, কারণ চিকেনগুলো হাড় থেকে আলাদা করে নেব এজন্য। তো এগুলো সবগুলো হাড় আর লেগ পিস তুলে আমি এগুলো ঠান্ডা হতে দিচ্ছি। এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে যে স্যুপটা, স্যুপের মধ্যে বাকি যে ভেজিটেবলগুলো আছে সেগুলো একে একে অ্যাড করে দেব, ওগুলো একটু সফট হওয়ার জন্য। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোকে আমি পাপড়ি করে রেখেছিলাম ওগুলো, আর দিয়ে দিচ্ছি ব্রোকলি, আর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়ে দিয়েছি এখানে কিছু পেঁয়াজ পাতা। সব কিছু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে কিছু সময় অপেক্ষা করব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এগুলো সেদ্ধ হতে থাকুক। এই পর্যায়ে আমি যে চিকেনটা আছে এখানে আরও একটু পানি অ্যাড করে দিয়েছি, পানিটা একেবারে কমে গিয়েছে জন্য। তো করে এবার ঢাকা দিয়ে রাখছি এগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি স্যুপ, যে রেডিমেড যে স্যুপগুলি পাওয়া যায় এখান থেকে দু চা চামচের মতো আমি একটুখানি পানিতে গুলিয়ে এটা অ্যাড করে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে এজন্য। তো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে করে নিচ্ছি যেন সব কিছু সুন্দরভাবে মিশে যায়। তো সব কিছু এই পর্যায়ে সুন্দরভাবে মিশে যখন থাকবে, এই পর্যায়ে আমি যে চিকেনগুলোকে নামিয়ে রেখেছিলাম ওগুলোকে সুন্দরভাবে আমি হাড় ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সুন্দর পাতলা পাতলা করে যে স্লাইসের মতো হয় ওরকম করে নিয়েছি। নিয়ে ওটাকে এবার দিয়ে দেব চিকেন এই স্যুপের মধ্যে দিয়ে আমি এবার অপেক্ষা করব আরও কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। তো এই পর্যায়ে এগুলো সুন্দরভাবে কিছু সময় ধরে রান্না হতে থাকুক। তো রান্নাটা হওয়ার ফাঁকে এবার আমি এর স্যুপের মধ্যে দিয়ে দেব একটা ডিম। তো ডিমটাকে প্রথম একটা বাটিতে নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে এটা মেশাতে হবে এজন্য। তো ভালোভাবে ফেটিয়ে এ পর্যায়ে আমি ডিমটাকে দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে শুরু করব, তা না হলে জমাট পাকিয়ে যাবে। তো ডিমটা দিয়ে এর ফাঁকে আমি এর মধ্যে একটুখানি সয়া সস দিয়ে দিয়েছি টেস্ট বাড়ানোর জন্য। দিয়ে আমি এবার ডিমটাকে একটু একটু করে সুন্দরভাবে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো ডিমটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়োটা এই পর্যায়ে দিচ্ছি, অনেক সুন্দর ঘ্রাণ হবে, প্লাস খেতে অনেক টেস্ট হবে এজন্য। তো দিয়ে আমি আবার কিছুক্ষণ ওয়েট করছি। তো কিছুক্ষণ ওয়েট করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা স্লাইস লেবু। তো এই লেবুর রসটা দিলে খেতে বেশ সুস্বাদু হয়। দিয়ে আমি বেশি সময় রাখবো না, এবার সার্ভ করে ফেলবো আর নামিয়ে ফেলবো। নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তো এটা খেতে বেশ সুস্বাদু হয়েছিল। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আর ফলো বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন।